বন্ধুরা, জল ঢালবো এবং পুজো দেবো, কী কী নিয়েছি সেটাই দেখিয়ে দিচ্ছি। মধু নিয়েছি আর আম নিয়েছি, আর এইদিকে দেখছো। Hello friends, welcome back to my channel Ghanista Vlog।
में खुली तीन दिन पहले की बात है।
সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে এবং সুস্থ আছো।
खेलते वक्त मेरे पोते गीता ने अनजाने में किसी जादूगरनी को टोक दिया।
তো সকলকে জানাই মহার গাজনের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই আমার তরফ থেকে।
गोकू तो बच गया, मगर वो जिंदा होकर भी जीवित नहीं।
তো আজ জল ঢালা, তাই আমি আমাদের গ্রামে একটা শিব মন্দির রয়েছে ছোট্ট একটা, তো ওখানে জল ঢালতে যাবো।
मैं उसी गुत्थी को सुलझाने की खातिर सुराग ढूंढ रहा था।
আমাদের গ্রামে সবাই জল ঢালতে গেছে, তাই তোমাদের সাথে ওটা শেয়ার করবো বলে ভিডিওটা শুরু করলাম।
और आप सफल हुए? मेरा तो बस एक ही स्रोत था।
তো আমি সকালবেলা স্নান টান করে বাড়িতে একটা শিবলিঙ্গ আছে ছোট্ট একটা, তো ওখানে আমি আগে পুজো দিয়ে জল ঢেলে নিয়েছি।
अब पता चला कि वो जादूगरनी कौन थी। वो थी मायांगरी।
তো চলো ওটা তোমাদেরকে দেখাই।
हाँ, कृष्णा ने भी यही नाम लिया था।
তারপরে আমরা যাব, আমাদের গ্রামে একটা শিব মন্দির হয়েছে, ওখানে জল ঢালতে যাব।
और तुम्हारे कहने के अनुसार वो और तुम्हारा ये दोस्त मायानगरी में है।
আমার শাশুড়ি মা চলে গেছে, আমাদের পাড়ার অনেকেই চলে গেছে, কিন্তু আমার যাওয়া হয়নি, কারণ আমি বাড়িতে আগে পুজো করলাম, তারপর আমি রেডি হব।
मायानगरी तक का रास्ता खतरों से खाली नहीं, और अगर तुम खतरों को पार कर इस नगर तक पहुंच भी गए तो आखिर तुम सब
তো চলো তোমাদেরকে দেখিয়ে দেই আমাদের ছোট্ট বাবা ভোলানাথটাকে। চলো বন্ধুরা, আমি গেটের বাইরে থেকেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের মনসা মাকে, তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। আর ওই যে দেখতে পাচ্ছ আম দিয়ে জল ঢেলেছি ওখানে, দেখতে পাচ্ছ। বন্ধুরা তোমরা দেখলে, তো আমি এবার রেডি হয়ে যাই, অনেক বেলা হয়ে যাচ্ছে।
यात्रा थोड़ी छोटी जरूर कर सकता हूँ।
দেখো পুজোর থালা নিয়ে রেডি হয়ে গেছি, বাবাইকে সাথে নিয়ে যাচ্ছি। তো চলো একটা ঠাকুমা আছে, তার সঙ্গে যাবো। দেখো এই যে ঠাকুমা যাচ্ছে, আর আমরা আর পুজো।
বন্ধুরা, জল ঢালবো এবং পুজো দেবো, কী কী নিয়েছি সেটাই দেখিয়ে দিচ্ছি। মধু নিয়েছি আর আম নিয়েছি, আর এইদিকে দেখছো কলা আর কিছু ফুল নিয়ে নিয়েছি, বাতাসা আছে আর আতপ চাল, আর ওখানে দেখতে পাচ্ছ ধূপ, সিঁদুর, চাঁদমালা সব কিছু আছে।
বন্ধুরা দেখো এই যে মধু নিয়েছি, আর এই ছোট্ট একটা আম আর ফুল, বেলফুল সব রয়েছে। এটা এবার ওখানে গিয়ে জল ডুবাবো।
বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই এখানে এই পুকুরটাতে জল ডুবিয়ে বাবা ভোলানাথের মাথায় জল ঢালছে। তো আমি ওখানে দেখছো জল ডুবিয়ে নেব, আর মধুটা আগে ঢেলে নিচ্ছি। আমি এখান থেকে জল ডুবিয়ে নেব, ঠাকুমাটা ডুবেছে। তো অনেকেই এখান থেকে ঘাট থেকে জল ডুবিয়ে নিচ্ছে। বন্ধুরা আমরা জল ডুবিয়ে চলে আসি, পিছনেও অনেকে আসছে দেখতে পাচ্ছ। আর আমাদের এখানে দুটো শিব মন্দির আছে, একটা নিজস্ব আছে আর এইটা দেশ থেকে হয়েছে। তো এইটা আগের বছর হয়েছে, আর আগের বছরও জল ঢালা হয়েছিল, এবছরও হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আগের বছর আসতে পারিনি, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখানে সবাই এসেছে। তো আমাদের এখানে দূরে দূরে শিব মন্দির আছে, ওখানকে যেতে অনেক সময় লাগে, কেউ যেতে পারে কেউ যেতে পারে না, তাই এটা দেশ থেকে হয়েছে। তো সবার সুবিধে হলো এখানে সামনে শিব মন্দির হয়ে।
আমাদের পাশের গ্রামে দুটো শিব মন্দির রয়েছে, ওখানকেও অনেকেই যেত, আর অনেকেই দূর দূরান্ত যেত, কানাশোল বা রসকুণ্ডু বা বটেশ্বর, ওখানে গিয়ে জল ঢেলে আসতো। গ্রামে মন্দির হয়ে ছোট বাচ্চা থেকে বড়দের সবার উপকার হয়েছে, এখানে গ্রামে জল ঢালতে পারছে সবাই।
বন্ধুরা আমরা জল ঢেলে চলে এসেছি বাড়িতে। যে ঠাকুমা আর কাকিমা করে চলে যাচ্ছে, আর আমি চলে এলাম বাড়িতে। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি শাড়িটা চেঞ্জ করিনি, তো ভাবলাম যে এই শাড়িতে আমি রিলস বানিয়ে নেব কটা, তাই আমি রিলস বানাবো বলে সেজে নিয়েছি। তো তোমরা সবাই আমার রিলসগুলো দেখবে, রিলসগুলো দেখে লাইক কমেন্ট করবে, সবাই পাশে থাকবে, ঠিক আছে? তো চলো আমি কটা রিলস বানিয়ে নিই। বন্ধুরা আমি তোমাদেরকে বলেছিলাম আজকে আমরা বার করেছি আমার শাশুড়ি আর আমি, তো আজ মেলের বার, তো জল ঢালার বার বলে অনেকে, অনেকেই মেলের বার বলে। তো চলো আমি অনেকগুলো কাজ এগিয়ে রেখেছি, আজকে কি কি খাবার করছি, কি খেয়ে থাকবো, আজকে তো আমরা ভাত খাবো না, তো চলো ওইগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তোমাদেরকে প্রথমেই বলি, এই যে আমাদের উনুন, কাঠের উনুন, এইতে আমাদের রান্না হয়, তো আমাদের গ্যাস নেই। তো এখানে দেখতে পাচ্ছ লেচি কেটে নিয়েছি, লুচি বানাবো। এখানে মুগ কলাই আর রাঙালু সেদ্ধ, অনেকে মিষ্টি আলুও বলে, দেখতে পাচ্ছ। এইগুলোকে গুড় মাখিয়ে খেতে হবে। আর ওই দিকে দেখো সিমাই রয়েছে, সিমাইয়ের প্যাকেট একটা এনেছি, চিনি আছে, তো এইগুলো আমরা বানাবো, ওইগুলো খেয়ে আমরা থাকবো আজকে। তো কালকে আবার আশুত গাছে জল ঢেলে তারপর ওই উপোস ভঙ্গ করতে হবে। চলো আমি খাবারটা তৈরি করে নিই। আর আমি একাই হয়রান হব, কারণ আমাকে একা লুচি বেলতে হবে, আবার ভাজতে হবে, আর কাঠের উনুন তো বুঝতেই পারছো। তো যাই হোক করে নেই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখো আবার চলে এলাম ক্যামেরার সামনে। তো লুচিগুলো বেলে রেখে দিয়েছিলাম, আর ওই দিয়ে দেখো লুচি ভাজা হচ্ছিল উনুনে, উনুন জ্বলছে। আর এই যে দেখতে পাচ্ছ লুচিগুলো ভেজে নিচ্ছি। আমাদের রেশনে আটা দিয়েছিল, সেই আটা দিয়ে আমি লুচি বানিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর হয়েছে, হালকা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখনও ওই সিমাই প্যাকেটটা হবে, তো দেখতে থাকো।
দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে বাবাই দেখাবে এক একটা করে খুলে, তো কি কি করেছি তোমাদেরকে তো বলেছিলাম, সেটাই আর কি দেখাবো। তো দেখাও বেটু, খুলে দাও, ভালো করে খুলো খুলো। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিমাই।
হ্যাঁ, সিমাই।
তো দেখতে পাচ্ছ তেজপাতা দিয়েছি আর নারকেল কুচি, দেখতে পাচ্ছ।
আর চিনি একটু।
হ্যাঁ, আর চিনি, একটু চিনি তো দিতেই হবে। আর ওটা খুলে দেখাও, এটা ঢাকা দিয়ে দাও, আগে ঢাকা দিয়ে দাও। তারপর বড়টায় কি আছে দেখিয়ে দাও।
লুচি, গরম গরম লুচি।
এই দেখো লুচি, দাও ঢাকা দিয়ে দাও।
এবারে এইটার বাড়ি।
হুম, এই যে তোমাদেরকে দেখিয়েছিলাম রাঙালু আর কলাই সেদ্ধ, দেখতে পাচ্ছ এইটুকুই করেছি।
কলাই বিন।
হুম,
হুম, আমার একটু আমাকে একটু সময়টা দিয়ে দাও, খুশবু লাগছে, খুশবু।
আচ্ছা দিয়ে দেবো। হুম, খুশবু তো লাগবেই। আবার এরকম করে। বন্ধুরা তোমাদের দাদাভাই এখনো আসেনি, তো সিমাইটা কেমন হয়েছে একটু জানিও। আমাকে তো ভালোই লাগছে। ভেবেছিলাম যে দুধ দেবো, কিন্তু বাবা ভোলেনাথের মাথায় যে দুধ ঢালবো সেটাও পাইনি, তাই এটাতেও দিতে পারিনি। বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই কাজ থেকে এক্ষুনি আসলো, তাই আমি একটু সঞ্জলটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ এসলো তো, একটু ভালো একটু টাটা করে দেয়, টাটা বাই বাই।
লাও হাত পাতো,
হয়েছে, আমাকে একটু হাত পায়ে দাও আমাকে।
তুইও খাবি?
হ্যাঁ আর না আমাকে,
এ সাইড দিকে সরে দুজনে হাত পাতো ভালো করে। প্রথমে বেল ফুল,
তারপরে দুধের মতন কি সানডল
তারপর সানজল। নাও বেটু খেয়ে নাও। এই এই কলাটা তুমি নিয়ে নাও,
আমাকে
একটাই দিয়েছিল বাবা,
আচ্ছা, তোর অর্ধেক আমার অর্ধেক, ঠিক আছে? লে,
হাফ হাফ নিয়ে নাও, বাতাসা নিয়ে নাও।
চ চ চ।
তো ভিডিওটা বেশি বড় করছি না, তোমাদের দাদা ভাই দেরি হয়ে গেছে, ওকে খেতে দিতে হবে।
আমি আমি
ভিডিওটা এখানেই রাখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, টাটা।